Hello everyone, সবাই কেমন আছি? আজকে আমরা ভেক্টর অধ্যায়ে আরো একটি গুরুত্বপূর্ণ প্রবলেম সলভ করব। দেখো, একটা কণার উপর এফ ভেক্টর প্রয়োগ করার ফলে সরণ এতটুকু হয়েছে। এখন বল কর্তৃক সম্পাদিত কাজ কত? এখন অনেকে ভাবতেছে কাজ ক্ষমতা শক্তি পড়াই দিছি কিনা, না, ভেক্টরই পড়াই দিছি। দেখো, কাজ একটা কি রাশি বলতো? স্কেলার রাশি, তাই না? এখন দুইটা ভেক্টর দেওয়া আছে, একটা এফ ভেক্টর, একটা আর ভেক্টর। মানে কি, একটা সরণ, একটা বলের ভেক্টর, একটা সরণের ভেক্টর। এখন আমরা বলতো কখন স্কেলার রাশি পাই দুইটা ভেক্টর থেকে? দুইটা ভেক্টরের ডট গুণফল বা স্কেলার গুণফল করলে আমরা একটা স্কেলার রাশি পাই। কাজ ইকুয়াল টু আমরা কি জানি? W equal to ball into সরণ, তাই না? সবাই জানি। এখন বল আর সরণের ডট গুণফলকে আমরা কাজ বলে থাকি। কারণ কি, আমরা কি জানি? W equal to F R cos theta. তো আমরা কি জানি ডট গুণফল মানে কি? A vector into B vector equal to A B cos theta. তো এ বি cos থিটাকে আমি কি লিখতে পারি? দুইটা ভেক্টরের ডট গুণফল লিখতে পারি। এখানেও সেম জিনিস। আর কাজ একটা স্কেলার রাশি, দুইটা ভেক্টরকে ডট করলে একটা কাজ পাওয়া যায়। তো আমরা সবাই জানি যে এফ আর আর ভেক্টরের ডট গুণফল ইকুয়াল টু কাজ। তাহলে এফ ভেক্টর দেওয়া আছে, আর ভেক্টর দেওয়া আছে, তাহলে ডট গুণফল করি, ছয় আর দুই কত? বারো, মাইনাস থ্রি আর টু কত? মাইনাস সিক্স, টু আর মাইনাস ওয়ান কত? Minus two. তাহলে কত আসে? বারো মাইনাস এইট ইকুয়াল টু কত হবে? ফোর। এখন কাজের একক এসআই একক কি? জুল। এখানে কি সবগুলো এসআই এককে দেওয়া আছে? দেখো, বলের এসআই একক দেওয়া আছে নিউটন, সরণের এসআই একক দেওয়া আছে মিটার। তাহলে কাজের এসআই একক কি হবে? জুল হবে। আরো একটা আমরা ম্যাথ সলভ করব। আরো একটা ম্যাথ কি সলভ করব? দেখো, আমি যদি কোশ্চেনটা ঘুরায় দিই, দেখো আমি বললাম কি, একটু কোশ্চেনটা চেঞ্জ করে দিই। ধরো এখানে আমি র্যান্ডম ভ্যালু নেই, বললাম কি প্রশ্নটা একটু চেঞ্জ করে দিলাম, বললাম সম্পাদিত কাজ শূন্য হবে, শূন্য হবে, আর এর মান দিয়ে দিলাম মনে করো two I plus lambda J plus three K cap, এটা মিটারে আছে, শূন্য জুল হবে আর কি। বললাম কাজ শূন্য জুল হবে, ঠিক আছে। আচ্ছা, আর এফ ভেক্টর দিয়ে দিলাম three I cap plus four J cap, এটা র্যান্ডম ভ্যালু আর কি, ফাইভ কে ক্যাপ, এটা নিউটনে দেওয়া আছে। এখন বলছে কি এফ ভেক্টর প্রয়োগ করার ফলে সরণ এতটুকু হয়। এখন সরণ এতটুকু হইলে কাজটার কাজের পরিমাণ কত হয়? জিরো জুল হয়। এখন আমরা শিখছিলাম দুইটা ভেক্টর পরস্পর লম্ব হইলে কি হয়? তাদের ডট গুণফল শূন্য হয়। আর আমরা কাজ কিভাবে বের করি? এফ আর আর এর ডট গুণফল থেকে বের করি, তাই না? তাইলে কাজের পরিমাণ শূন্য, তাই কি না? তার মানে কি এফ ভেক্টরটা আর আর ভেক্টরটা পরস্পর কিভাবে প্রয়োগ করতেছে? মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? নাইনটি ডিগ্রি, কারণ দুইটা ভেক্টর পরস্পর লম্ব হইলেই তো তাদের ডট গুণফল শূন্য হয়। আচ্ছা, এটা হলো এক্সট্রা নলেজ হিসেবে জানার জন্য বললাম। তাহলে এফ আর আর, তাহলে এফ আর আর ডট গুণফল করো, তিন আর দুই কত হবে? ছয়, চার আর ল্যামডা কত হবে? প্লাস ফোর ল্যামডা, পাঁচ আর তিনে কত হবে? পনেরো, তাই কি না? তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি এখানে কত আসে? ফোর ল্যামডা প্লাস একুশ ইকুয়াল টু জিরো। তাহলে ল্যামডা ইকুয়াল টু কত আসে? মাইনাস একুশ বাই ফোর। তাহলে ল্যামডার মান যদি মাইনাস একুশ বাই ফোর হয় তাহলে কি হবে? সম্পাদিত কাজের পরিমাণ শূন্য হবে। তো তোমাদের জন্য একটা এইচ ডাব্লিউ না দিলে তো আমার মনটা আবার কেমন কেমন করে। তো চলো একটা এইচ ডাব্লিউ দিয়ে দিই। আমি কি বললাম, এখানে মনে করো আর এর মানটা চেঞ্জ করে দিলাম, আমি দিলাম কি four i cap plus lambda j cap plus six k cap metre. একটা কণার উপর এফ ভেক্টর প্রয়োগ করার ফলে কণার সরণ যদি এত ভেক্টর হয় তাহলে সম্পাদিত কাজের পরিমাণ শূন্য জুল কখন হবে, ল্যামডার মানটা বের করো। কমেন্টে দশ সেকেন্ডে অ্যান্সারটা জানিয়ে দাও। ধন্যবাদ সবাইকে।